আমি বলছি, এতদিন আমি মঙ্গলাকে ভণ্ড বলে গেছি, কিন্তু আজ আমি বলছি মঙ্গলার ত্রিশূল মিরাক্কেল হয়, আর তোমাদের কোথাও যেতে হবে না। বিদেশ জুড়ে, রাজ্য জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে, দেশ জুড়ে সব জায়গায় বলছি, সবাইকে বলছি একটু পয়সা খরচা করে আসবেন। ক্যান্সার, টিউমার, যত রোগ আছে, যা যা রোগ আছে ডাক্তারের কাছে যান, দয়া করে যাবেন না কেউ, প্লিজ যাবেন না, আমি বলছি। হ্যাঁ, আজ থেকে আমি প্রচার করবো। আজ এই মেয়েটাই ভণ্ড বলতো না, এই মেয়েটাই বিশ্বাস করতো না, আজ থেকে আমি নিজেও ঠান্ডা লাগলে, কাশি লাগলে, জ্বর, মানে যাই হোক না কেন আমার, আমি সবই মঙ্গলার কাছে ত্রিশূল ছোঁয়াতে যাবো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, সকাল সকাল এই ভিডিওটা দেখে লোকের ভাববে যে সোমার পেট খারাপ হলো না মাথা খারাপ হলো, কিছু না। দেখো, অনেক অসহায় মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, টাকার অভাবে মারা যায়, চিকিৎসা হয় না। তো সেই জায়গায় এখানে মঙ্গলার কাছে এসে ত্রিশূল ছোঁয়ালে, জবা ফুল খেলে যদি সুস্থ হয়ে যায়, পশু থেকে, গরু থেকে, ছাগল থেকে, মানুষ থেকে সবাই, তাহলে কেন ডাক্তারের কাছে যাবে? কেন যাবে পয়সা খরচা করে? যে পয়সা খরচা করে ওখানে যাবে তার থেকে মনে হয় কম খরচায় ট্রেন বাস ধরে এখানে আসবে। যারা প্লেনে আসার তারা সেইটুকু খরচা করে আসবে, এসে মঙ্গলার কাছে ত্রিশূল জবা ফুল নিয়ে যাবে, ত্রিশূল ছুঁয়ে জবা ফুল দুটো করে চারটে করে যা হোক খেয়ে যাবে, নিয়ে যাবে। সেখানেই যদি সুস্থ হয়ে যায় তাহলে এত টাকা কেন ডাক্তারকে দেবে, এত টাকা মেডিসিনে কেন যাবে? তাই আজ থেকে আমি প্রচারের রাস্তায় নামলাম যে কেউ ডাক্তারখানায় যেও না, মঙ্গলা ত্রিশূল এবং জবা ফুল খেয়ে তোমরা সুস্থ হয়ে যাবে। তাই মঙ্গলার কাছে সবাই এসো। এবং আমারও যদি ঠান্ডা লাগা, তারপরে পেট খারাপ যাই হোক না কেন, আমিও মঙ্গলার কাছেই যাবো ত্রিশূল ছোঁয়াতে একদম। তারপরে দেখবো কতটা কি মিরাক্কেল হয়। এরপরে যদি না হয়, এই তো আমার চ্যানেল আছেই, একদম দেবো। এরপর থেকে আমি কোনো ডাক্তারখানায় আমি তো যাবোই না, এবং আমার বাড়ির কাউকেই যেতে দেবো না। একটু পয়সা খরচা করে যাবো বর্ধমানে, মানে যেখানে নতুন মন্দিরটা করেছে সেখানে যে ত্রিশূল ছোঁয়াবো, কতদিন হয় সেটা, আচ্ছা যাই হোক, দেখবার বিষয় অনেক কিছুই, তো যাই হোক এখন তো আছে, তো যাই হোক সেখানে যাবো, যে ত্রিশূল ছোঁয়াবো। প্রত্যেকটা মানুষকে বলছি দুটো করে জবা ফুল আর ত্রিশূল ছুঁয়ে এলে সব রোগ ভালো হয়ে যায়। ডাক্তারখানায় কেন যাচ্ছ? ভগবানকে তো আমরা সবাই বিশ্বাস করি, ভগবানকে তো আমরা সবাই মানি, কিন্তু মেডিসিনে অনেক টাকা যায় মানুষের, সেখানে দুটো করে জবা ফুল খেলে এক ফোঁটা মেডিসিনের টাকা লাগবে না। তাই সবাইকে বলছি দলে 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 মঙ্গলার মন্দিরে আসুন। 100 টাকা কেউ, 101 টাকা কেউ, 11 টাকা কেউ, 21 টাকা করে দক্ষিণা দিন, ত্রিশূল ছুঁয়ে নিয়ে যান, জবা ফুল নিয়ে যান, যার যেটা সমর্থ টাকা পয়সা দিন। এবার ফ্রিতেও আসতে পারেন, শুধু বাস ভাড়া ট্রেন ভাড়া খরচা করে আসুন ফ্রিতে ত্রিশূল ছুঁয়ে। এবং 1 টাকা দিতে হয়, 16 আনা না দিলে কিন্তু ঠাকুরের কাজ হয় না। 1 টাকা দেবেন, জবা ফুল নিয়ে যাবেন, সবাই সুস্থ হয়ে যাবেন। আমি আজ থেকে মঙ্গলার এই প্রচারে নামলাম, ত্রিশূল ছোঁয়াও জাগ্রত, ত্রিশূল ছোঁয়াও সুস্থ হও, ক্যান্সার টিউমার ভালো হয়, পয়সা কড়ি হসপিটালে যে নার্সিংহোমে কোথাও আর দিতে হবে না, মঙ্গলার কাছে এসো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো মন থেকে। কিন্তু তার থেকেও ভাইটাল হলো মঙ্গলার চরণামৃত খাও, জবা ফুল নাও, ত্রিশূল ছোঁয়াও, সুস্থ হয়ে যাবে। আজ থেকে আমি প্রচারে নামলাম এই সোশ্যাল প্ল্যাটফর্মে, যত রোগ জ্বালা আছে। তারপরে একটা কথা কিন্তু আমি বলে দিচ্ছি, এরপরে যদি না সারে এর কিন্তু দায় আমি না, সব মঙ্গলা। এর গ্যারান্টি কিন্তু আমি নিতে পারবো না, কারণ এর গ্যারান্টি মঙ্গলায় নেবে। সবাই তো এসে বলছে মিরাক্কেল, তাই দলে দলে সবাই আসো মঙ্গলার মন্দিরে, এর গ্যারান্টি নেবে মঙ্গলা। আমাকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে যা কথা শুনিয়েছে, তুই কি জানিস ক্যান্সার ভালো হয়ে যায়, তুই কি জানিস টিউমার ভালো হয়ে যায়, তাহলে গ্যারান্টিটা নিশ্চয়ই মঙ্গলাই দিয়ে রেখেছে ওদেরকে প্রচার করার জন্য। তাহলে আমি কেন প্রচার করবো না? আজ থেকে ভাই আমি প্রচার করবো ত্রিশূল আর জবা ফুলে। মঙ্গলার দুটো করে জবা ফুল খাবে আর ত্রিশূল ছোঁয়াবে, ক্যান্সার ভালো হবে, টিউমার ভালো হবে, জ্বর জ্বালা ভালো হবে, পটি পরিষ্কার হবে, টয়লেট পরিষ্কার হবে, আরও যা যা আছে সব রোগ জ্বালা পরিষ্কার হয়ে যাবে। একটু ঠান্ডা লাগলেও মঙ্গলার কাছে আসবে, নো ডাক্তারের কাছে, কেউ আর ডাক্তারের কাছে যাবে না। বেকার ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের ফিজ এবং বাসে ট্রেনে টোটো অটো যাই করে যাও না কেন গাড়ি সেই খরচ এবং মেডিসিনের খরচ। সেখানে তোমাদের কি খরচ হবে? খরচ হবে একটাই, বাসে ট্রেনে করে আসবে, জবা ফুল নেবে, মেডিসিনের প্রচুর টাকা লাগে, সেখানে জবা ফুল নিতে টাকা লাগবে না। সেখানে তোমাদের মন খুশি 1 টাকাও দিতে পারো, 11 টাকাও দিতে পারো, 101 টাকাও দিতে পারো, 1000 টাকা, সেটা তোমাদের খুশি, কিন্তু নাও দিতে পারো। ফ্রিতে ফ্রিতে ট্রিটমেন্ট হবে, ফ্রিতে। আমি কিন্তু প্রচারে নেমে গেলাম আজ থেকে। এরপরে তোমাদের একটাই কাজ, রোগ জ্বালা যা হবে মঙ্গলা করার কাছে চলে আসবে। নো কৃষ্ণকালী মা অতটা না নাম জপ করবে, বাট অতটা না জপ করলেও হবে, ঠিক আছে। জাস্ট ত্রিশূল জবা ফুল খেলেই সুস্থ হয়ে যাবে। তাহলে বেকার কেন এত এত টাকার? যারা চিকিৎসার অভাব, মানে সরি পয়সার অভাবে চিকিৎসা হচ্ছে না, তাদেরকেও আমি বলছি, সেসব ব্যক্তিদেরকেও বলছি, দয়া করিয়া মঙ্গলার মন্দিরে আসুন, ত্রিশূল চুয়ান, জবা ফুল খান। বেকার বেকার বিনা চিকিৎসাতে পড়ে থাকতে হবে না বাড়িতে। সবাই দলে দলে আসুন, দলে দলে মঙ্গলার মন্দিরে আসুন। তো যাই হোক, এর গ্যারান্টিটা মঙ্গলাই নেবে এবং আমিও যাব। আমার যদি এই যে গলার একটুখানি ঠান্ডা লাগাটা কমছে না, আমি মঙ্গলার কাছে যাব। তো যে যদি একদিনেই আমার ভালো হয়ে যায়, জবা ফুল খেয়ে যদি আমার ভালো হয়ে যায়, তাহলে তো ভালো কথা। আর যদি না হয়েছে তার জন্য তুলোধনা করবো। কিন্তু আপনারাও আসতে পারেন, মঙ্গলা গ্যারান্টি দিয়েছে, মঙ্গলার কিছু চামচারা অনেক বড় বড় কথা বলছে, তারাও গ্যারান্টি দিয়েছে। যদি না সারে ফ্রিতে কেলিয়ে দিয়ে চলে যাবেন, সেটার দায়িত্ব আপনাদের আছে। বাট না সারলে আমার দায়িত্ব নয়, কিন্তু কেলানোর দায়িত্বটা আপনাদের। আপনারা ফ্রিতে ওই মঙ্গলার কিছু যারা যারা প্রচার করছে তাদেরকেও কেলিয়ে দিয়ে চলে যাবেন এবং মঙ্গলাকেও কেলিয়ে দিয়ে চলে যাবেন। কিন্তু সবাই একবার আসুন, মিরাক্কেলটা দেখতে আসুন, ত্রিশূল ছোঁয়াবেন, জবা ফুল খাওয়াবেন, সুস্থ হবেন। এই সুযোগ যদি থাকে কেন ডাক্তারের কাছে যাবেন, কেন মেডিসিন কিনতে যাবেন? তাই আমি তোমাদের কাছে, আপনাদের কাছে এটুকুই অনুরোধ রয়েছে, দয়া করিয়া মঙ্গলার কাছে আসুন, আসুন, আসুন। মঙ্গলা ঠিক আছে তো, প্রচার ঠিক করে দিয়েছি, এর দায়িত্ব কিন্তু তোমাকে নিতে হবে। আশা করি আমার যত মানুষ দেখছে তার মধ্যে যদি 10-12 জনাও যায়, না আমি কমিশন নেবো না, না না, আমাকে ফ্রিতে নিয়ে যাও, আমি 1 টাকা 16 আনা দেবো। ওই আমি ফ্রিতে আমি যাবো, আমাকে একটুখানি জবা ফুল একটু ত্রিশূল ছুঁয়ে দিও, ঠান্ডা যদি না কমেছে ফ্রিতে কেলানি দিয়ে আসবো, আর ক্যামেরার সামনে প্রচার করে দেবো লাইভ অন করে যে ভণ্ড ভণ্ড। কিন্তু তার আগে তো একটু ঝালাই করে নিয়ে আমরা সবাই, যারা যারা এতদিন মিরাক্কেল হয়েছে মিরাক্কেল হয়েছে তারা তো ঝালাই করে নিয়েছে, এবার আমাদের ঝালাই করার পালা। এবার আমরা যাব মঙ্গলার কাছে জবা ফুল আর ত্রিশূল ছোঁয়াতে। এইবার হবে জবা ফুল আর ত্রিশূলের ট্রিটমেন্ট। সবাই চলে এসো ঝাঁকে ঝাঁকে, যাদের যাদের শরীর খারাপ, যাদের যাদের রোগ। এবং হ্যাঁ, আরেকটা কথা, মঙ্গলা ভগবান, যাদের যাদের বাড়ি হচ্ছে না, দেখো সরকার তো টাকা দিচ্ছেই বাড়ি করার জন্য, 3 লাখ টাকা মতো নিজের জায়গা থাকলে তো সেখানেও দরকার নেই। মঙ্গলার কাছে চলে এসো, জবা ফুল খাও, জবা ফুল সেই মাটিতে পুঁতে দাও, বাড়ি হয়ে যাবে। মঙ্গলা হলো ভগবান, তাই তোমরা সেটাও করতে পারো। যার যা সমস্যা, শুধু রোগ জ্বালা নয়, যত যা সমস্যা আছে, বিয়ে হচ্ছে না তাও আসবে মঙ্গলার কাছে, অন্নপ্রাশনের টাকা নেই মঙ্গলার কাছে জবা ফুল নিয়ে যাবে, অন্নপ্রাশন করবে, সন্তানের টাকা হয়ে যাবে। কার মেয়ের বিয়ে হচ্ছে না মঙ্গলার কাছে আসবে, কত সোনার গয়না লোকে দিচ্ছে সেখান থেকে নেবে, শাড়ি ওড়না নেবে, মেয়ের বিয়ে দিয়ে দেবে, সব একদম মঙ্গলা, একদম মানে গোটা মানুষের যা রোগ জ্বালাম, যা সমস্যার দায়িত্ব পুরোটাই মঙ্গলা নেবে। তাই এই সুযোগটা কেউ হাতছাড়া করিবেন না, দয়া করিয়া এই কথাটা রাখুন আমার এবং মঙ্গলার হয়ে আমি বলে দিলাম, দলে দলে আসুন। তো দেখা তো হবে আবারও মঙ্গলা, খেলা তো জমে কি, থাকবো আমরা সবাই চিল। তো যাই হোক, এই প্রচারটা আমি করে দিলাম Soma world-এর চ্যানেল থেকে। তো যাই হোক, সবাই মিলে কি করবেন, ক্যান্সার হলে কোথায় আসবেন? মঙ্গলার কাছে। কোনো ডাক্তারের কাছে যাবেন না, ঠিক আছে? কারণ মানুষ মরতে বসেছে, কি করবেন? গাড়ি ভাড়া করে ওইটুকু খরচা আপনাদেরকে করতে হবে ভাই। মঙ্গলার কাছে আসবেন, ত্রিশূল ছোঁয়াবেন, সুস্থ হয়ে যাবেন একদম নিশ্চিন্তে। আমার কথাটা একটু মন দিয়ে শুনুন, ঠিক আছে? তো যাই হোক মঙ্গলা, এবার হবে তোর সাথে সেম টু সেম। এতদিন অনেকে মিরাক্কেল বলেছে না, এবার দেখাবো তোকে মজা। এতক্ষণ যেগুলো বললাম, এবার হবে তোর ওখানে সবাই যাবে, অসুস্থ মানুষ, ক্যান্সার মানুষ সবাই যাবে। আর সুস্থ না করতে পারলে, জবা ফুল খেয়ে যদি সুস্থ না হয়েছে, তুই এবার পিঠে কুলো বাঁধ, কুলোটা বেঁধে নে মঙ্গলা, ঠিক আছে? চল। আর একটা কথা বলে যাচ্ছি সবাইকে, সুস্থ যদি না হন আমাকে কিন্তু বলবেন না, আপনি বলবেন যে আপনি তো প্রচার করলেন তাই তো এলাম। একটা কথা বলছি, আমায় কিছু বলবেন না। ওখানে আতলা ইটমিট থাকলে ধরবেন আর কেলানি দেবেন মঙ্গলাকে, ঠিক আছে? আর মঙ্গলার কিছু সাঙ্গপাঙ্গকে। তো চলুন, এই দায়িত্বটা আপনাদেরকে দিয়ে গেলাম, ঠিক আছে? টাটা।